আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। বিহার বিধানসভা নির্বাচনে শাসনাধীন এনডিএ মোর্চা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় সরকার গঠন নিশ্চিত করেছে। মোট 243টি আসনের সবকটির ফল প্রকাশিত হয়েছে। ঘোষিত এনডিএ 198টি আসনে জয়ী হয়েছে। মহাগঠবন্ধন মাত্র 33টি আসনে জয়ী হয়েছে এবং অন্যরা 5টি আসনে জয়ী হয়েছেন। আসাম পুলিশে কর্মরত প্রাক্তন ভারতীয় পুলিশ সেবার আধিকারিক আনন্দ মিশ্র বিহারের বক্সার কেন্দ্রে বিজেপির প্রার্থী হিসেবে নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের সঞ্জয় কুমার তিওয়ারিকে 28,353টি ভোটে পরাজিত করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল সন্ধ্যায় নতুন দিল্লির বিজেপির মুখ্য কার্যালয়ে উপস্থিত হয়ে দলীয় কর্মী সহ বিহারের জনসাধারণকে এই ঐতিহাসিক বিজয়ের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করেন। রাজ্যের বিভিন্ন স্থানে আফ্রিকান সোয়াইন ফ্লুর সংক্রমণ বৃদ্ধি পাওয়ার ফলে হাজার হাজার শূকর নিধন করা হয়েছে। এর ফলে ক্ষুদ্র ও বৃহৎ শূকর পালকদের যথেষ্ট ক্ষতি হয়েছে। আপার আসামের বিভিন্ন জেলা, বিশেষ করে শিবসাগর, ধেমাজি, ডিব্রুগড় ও লখিমপুরে আফ্রিকান সোয়াইন ফ্লুর সংক্রমণ সর্বাধিক বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। আফ্রিকান সোয়াইন ফ্লুর ব্যাপক সংক্রমণের প্রতি লক্ষ্য রেখে রাজ্য সরকার বহির্রাজ্য থেকে আনা শূকর আসাম পশ্চিমবঙ্গ সীমান্তে পরীক্ষার পর সংক্রমণ ধরা পড়লে সেই স্থানেই নিধন করার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য সরকার শীঘ্রই শূকরের মাংস বিক্রয়ের ক্ষেত্রে বিশেষ নির্দেশ জারি করবে। রাজ্যের তপশিলি জাতি ও অনগ্রসর শ্রেণী কল্যাণ সঞ্চালকালয় 2024 সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে আন্তঃবর্ণ বিবাহিত দম্পতিদের এককালীন আর্থিক অনুদান প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করেছে। এর জন্য সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে বিবাহের শংসাপত্র দিতে হবে এবং বিবাহ 2024 সালের 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বরের মধ্যে হতে হবে। দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে কোনো অনুদান প্রদান করা হবে না। দম্পতির বার্ষিক আয় 5 লক্ষ বা তার কম হতে হবে। যোগ্য দম্পতিদের প্রয়োজনীয় নথিপত্র নিয়ে আগামী 30শে নভেম্বরের মধ্যে তপশিলি জাতি ও অনগ্রসর শ্রেণী সঞ্চালকালয়ের কার্যালয়ে উপস্থিত থাকতে বলা হয়েছে। বিশদ বিবরণের জন্য সঞ্চালকালয়ের ওয়েবসাইট দেখতে বলা হয়েছে। রেলযাত্রীদের সুযোগ সুবিধা আরও বৃদ্ধি এবং সামগ্রিক ভ্রমণ অভিজ্ঞতা উন্নত করার লক্ষ্যে ভারতীয় রেলওয়ে 13175 এবং 13176 শিয়ালদহ শিলচর ও 13173 এবং 13174 শিয়ালদহ সাব্রুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বর্তমানের আইসিএফ কোচগুলির পরিবর্তে আধুনিক লিঙ্ক হফম্যান বুশ এলএইচবি রেক চালু করার পরিকল্পনা গ্রহণ করেছে। আগামী 28 এবং 29শে নভেম্বর থেকে নতুন এই ব্যবস্থা কার্যকর হবে বলে উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন। নতুনভাবে চালু করা এলএইচবি রেকগুলিতে 5টি এসি 3 টায়ার কোচ, একটি এসি 2 টায়ার কোচ, 9টি স্লিপার ক্লাস কোচ এবং 4টি জেনারেল সিটিং কোচ থাকবে, যেগুলি যাত্রীদের আধুনিক সুযোগ সুবিধা সহ আরামদায়ক যাত্রা নিশ্চিত করবে।
কাছাড় জেলা প্রশাসন ও জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ডিডিএম এর পক্ষ থেকে জেলার জনসাধারণ, সরকারি দায়িত্বপ্রাপ্ত কর্মচারী ও ফ্রন্টলাইন কর্মীদের প্রতি Smart Assam mobile app download করে সক্রিয়ভাবে ব্যবহার করার জন্য আহ্বান জানানো হয়েছে। আসাম সরকারের এই সমন্বিত ডিজিটাল মঞ্চটি রাজ্যব্যাপী রিয়েল টাইম সতর্কতা ও প্রারম্ভিক দুর্যোগ সতর্কবার্তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এই অ্যাপটিতে রিলিফ সেন্টার, চিকিৎসা সুবিধা এবং জরুরি সহায়তা কেন্দ্রগুলির জিপিএস নির্ভর অবস্থান দেখার সুবিধা রয়েছে, যার মাধ্যমে সংকটের সময় নাগরিকরা দ্রুত নিকটতম সহায়তা কেন্দ্রে পৌঁছতে পারবেন। এছাড়াও এই অ্যাপটিতে অন্যান্য প্রয়োজনীয় তথ্য ও সুবিধা রয়েছে। অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য গুগল প্লে স্টোর এবং আইওএস ব্যবহারকারীদের জন্য অ্যাপল অ্যাপ স্টোরে স্মার্ট অসম সার্চ করে অ্যাপটি ডাউনলোড ও ইনস্টল করা যাবে। মোবাইল নম্বর দিয়ে নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ করলেই ব্যবহার শুরু করা যাবে। শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পুরোপুরি ঠিকা ভিত্তিতে একজন মাল্টিটাস্কিং ওয়ার্কার নিয়োগের জন্য গত 20শে সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। ওই পদে প্রার্থী বাছাই করতে আগামী 27শে নভেম্বর সকাল 10টায় শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যোগ্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার মূল প্রমাণপত্র ও অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র নিয়ে সকাল 9টায় উপস্থিত থাকতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত 7টা বেজে 45 মিনিটে।